আয় মন রং ছড়ায়, নামটা কি সুন্দর না? দেখতেই কিন্তু ভাইবে মনে হচ্ছে পুরো ফাল্গুনের ভাইব। আসলেই সত্যি আজকে আমরা গিয়েছিলাম ফাল্গুনের প্রোগ্রামে, আর এই প্রোগ্রামটা আয়োজন করেছে আমাদের এই বিউটিফুল লেডি আফরোজা আপু। আপুকে দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আপুরই গায়ে হলুদের প্রোগ্রাম। আজকে আমরা সারাদিন ব্যাপী ফাল্গুনের প্রোগ্রামে থাকছি, কি করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপু এত সুন্দর করে অর্গানাইজ করেছে প্রোগ্রামটি, সেটা দেখলেই বুঝতে পারবেন। তা আপুর সঙ্গে দেখা করে একটু হাই হ্যালো করে এখন চলে আসছি ওয়েলকামের জায়গাটাতে। ঢোকার সঙ্গে সঙ্গে এন্ট্রিতে খুবই চমৎকার করে একটা welcome দেওয়া, সেই সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আজকের এই সুন্দর শাড়িটা আমি পরেছি ফেন্তি ফ্যাশন থেকে। এটা আমি কিনেছিলাম ফাল্গুন উপলক্ষে ফেন্তি ফ্যাশন থেকে। তো খুবই চমৎকার শাড়িটা, যেই দেখছিল সবাই খুবই পছন্দ করছিল। এখন পিঙ্কির সঙ্গে এবং যারা যারা গেস্ট আছে তাদের সবার সঙ্গে একটু একটু করে ছবি তুলে নিচ্ছি, কারণ ফাল্গুন মানেই হচ্ছে প্রোগ্রাম, আনন্দ, ঈদ উৎসবের মতো একদম সবার সঙ্গে দেখা, গল্পগুজব। আর সবাইকে এত রং বেরঙের কালারে দেখে এত ভালো লাগছিল তা বলার মতো না। সবাইকে দেখছি মনে হচ্ছে চারিদিকে শুধু রঙের ছড়াছড়ি, সব ধরনের রং, এবং মনে হচ্ছে পুরো একদম রঙের মধ্যেই বসে আছি। আর এই তো মাশাল্লাহ আমার আদ্রিয়া বাচ্চাটা, তাকে একটু ভিডিও করে নিলাম। সে তো ক্যামেরার সামনে আসতে খুবই শাই ফিল করে, তাকে খুব জোর করে নিয়ে আসি। আর এখন চলে আসছে আমাদের মারজান, সে ডান্স প্রোগ্রাম করবে, একবার রেডি হয়ে চলে আসছে। আর সঙ্গে সঙ্গে দেখার সঙ্গে সঙ্গে দুজনে মিলে একটা হাগ করলাম। আর আদ্রিয়া তার ফেভারিট আন্টিকে পেয়ে গিয়েছে, জড়িয়ে ধরে এখন ছবি টবি তুললো। তা এখন সবাই ফাঁকে ফাঁকে ছবি টবি তুলে দিচ্ছি স্টেজে। আর এত সুন্দর বেলুনের যে অর্গানাইজ করেছে এবং ডেকোরেশন করেছে আমাদের এই আপুটি। আর এখন কিন্তু আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছে। টেবিলে স্টেজে সবাই কথা বলছে এবং যত স্পন্সর আছে সবাই আসলো, কথা বললো, নারী উদ্যোক্তারা। তো সবার সঙ্গে কথা বলে এখন আফরোজা আপু আমাদের প্রোগ্রাম স্টার্ট করে দিল। আর শুরুতেই আমাদের মারজান মাশাআল্লাহ কি সুন্দর ডান্স করেছে, তার প্রত্যেকটা প্রতিভা খুবই চমৎকার, তার প্রতিভার গুণের কোনো শেষ নেই। এক এক সময় তার এক এক রকম গুণ দেখা যায়, এক এক করে সবার পারফরমেন্স হচ্ছে। আর আমি খুবই এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে আমার আদ্রিয়া এই প্রথম তার ডান্স পারফরমেন্স করলো এই প্রোগ্রামে। তো আমি তো খুবই সারপ্রাইজড এবং খুবই আনন্দিত ছিলাম। মাশাআল্লাহ আমার খুবই ভালো লাগছিল আদ্রিয়া ডান্স প্রোগ্রাম করছিল। ও ছোট্টবেলা একটা ফ্যাশন শো করেছিল, তো এইবার সে বড় হয়ে এবার ডান্স প্রোগ্রাম করছে। সে একটু শাই ফিল করছিল, ভুলে যাচ্ছিল, তারপর তাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছিল এবং মাশাআল্লাহ সে খুবই সুন্দর ডান্স করেছে যতটুকু পেরেছে। আমি আমার স্মৃতিতে ধরে রাখার জন্য আজকে ভিডিওটা শেয়ার করলাম এবং রাখলাম পুরো গানের যতটুকু সে ডান্স করেছে, এবং আমার তো দেখে খুবই ভালো লাগছিল। এখনও ওর ভিডিওটা দেখছিলাম যখন ডাবিং দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এবং তারপরেই মারজান আর আদ্রিয়ার ফটো সেশন আর ছবি তোলা শুরু হয়ে গেল। এই সুন্দর চমৎকার ড্রেসটা মারজান কুটুন থেকে গিফট করা হয়েছে আদ্রিয়াকে। আর মারজান কুটুন হচ্ছে আমাদের মারজান ব্লগের মারজানের। দেশে এবং বিদেশে, লন্ডনে আপনারা দুই জায়গাতেই এর ড্রেস অর্ডার করতে পারবেন আপনারা। তা এখন আমরা সবাই তিনজনে মিলে ছবি তুলে নিচ্ছি। আদ্রিয়া ড্রেস খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে, তাই চটজলদি ওদের একটু ছবি আর ভিডিও করে নিলাম। আর এখন আমরা এক এক করে সবার সঙ্গে ছবি তুলছি, কারণ এত সুন্দর স্টেজ, সেই স্টেজে দাঁড়িয়ে সবাই একের পর এক সবার সঙ্গে দেখা হচ্ছে, হাই হ্যালো গল্প করছি আর ছবি তোলা হচ্ছে। আর এখন রুবার সঙ্গে দেখা হয়ে গেল, ফাঁকে ফাঁকে কিন্তু ডান্সের প্রোগ্রাম চলছে। আর এক এক করে আপু এত সুন্দর করে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, প্রত্যেকটা ধাপে ধাপে এক একটা টাইমে এক একটা প্রোগ্রাম সেট করেছে এবং প্রত্যেকটা টাইম মেনটেন করার চেষ্টা করেছে। আর আমাদের আলিজাও একটু পারফরমেন্স করেছে। তো সব প্রোগ্রামে এক এক করে চলছে। এদিকে সব বড়দের ছোটদের প্রোগ্রাম এক এক করে ধাপ ধাপ করে রেডি করা হয়েছিল এবং খুবই চমৎকার ডান্স করেছেন। এবং এখন আমরা আবার রুবা, তারপরে পিঙ্কি, আমরা সবাই মিলে একটু ছবি ফটো সেশন করে নিচ্ছিলাম, কারণ ছবি তোলা শেষ হচ্ছে না, রং বেরঙের সবাই আসছে, দেখা হচ্ছে, সবাই ছবি তুলছে। আর খাওয়াগুলো ছিল খুবই মজাদার এবং খুবই টেস্টি এবং অনেক খাবারের আয়োজন ছিল, প্রত্যেকটা খাবারই ছিল খুবই মজার। তো আমাদের শানা শিমুল আপু চলে আসছে এবং আসার পরে আপুকে দিয়ে কথা বলে তারপর আপু হচ্ছে রাফেল ড্র করলো। তো রাফেল ড্রয়ে সবাই খুবই চমৎকার চমৎকার গিফট পেয়েছে। তো সেইগুলো ধাপে ধাপে আমি এখন আদ্রিয়াকে নিয়ে একটু ছবি আর ফটো সেশন করে নিলাম, কারণ ও ড্রেস খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে। চট জলদি করে সব কিছু করে নিচ্ছি ফাঁকে ফাঁকে। আর এখন আমাদের হচ্ছে ডিজে ডান্স প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, কারণ ওই যে বললাম আপু প্রত্যেকটা সেকশনে খুব চমৎকার করে একটা একটা করে সব কিছু সেট করেছে পারফরমেন্সের। তা এখন সবাই মিলে দেখেন কি সুন্দর করে ডান্স করছে। আর এখন মারজান সাক্ষাৎকার দিচ্ছিল, আমিও একটু সাক্ষাৎকার দিচ্ছিলাম, কারণ খবরে নিউজে যাবে সেজন্য। তো সেগুলো আবার একটু সবাই ভিডিও করছিল, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন পিঙ্কি আর মারজান ছবি তুলছে। আর এই সুন্দর ডেকোরেশন যে করেছে সেইটা আমি আপনাদেরকে অবশ্যই মেনশন করে দিয়ে দিব। আপনারা যারা ডেকোরেশন করতে চান অবশ্যই করতে পারবেন এই সুন্দর ডেকোরেশনগুলো। আর মারজানের সঙ্গে এখন ছবি তুলতে গিয়ে হাসাহাসি করছিলাম, ওকে জড়ায় ধরতে গেলে মনে হয় যে উপর হয়ে উঠতে হয়। আর এখন আমাদের গান চলছিল, এদিকে প্রীতম গান গাচ্ছিল, সে খুবই সুন্দর গান গায়। আর এদিকে এখন বিকালে নাস্তার পর্ব চলছে। এখানে একদম মন মতো আপনি ইচ্ছে মতো ফুচকা খেতে পারবেন। আর বিকেলে চা ছিল। তো ওই যে বললাম, খাবারগুলো খুবই মজা ছিল এবং ফুচকা পেলে মেয়েরা তো সবাই খুবই পাগল, পাল্লা দিয়ে সবাই ফুচকা খাচ্ছে, ছবি তুলছে, ভিডিও করছে। আর ফুচকাগুলো দেখে এখন আবার খেতে ইচ্ছে করছে। ফুচকাগুলো এত মজা ছিল এবং আনলিমিটেডভাবে যে যত খেতে পারো। তো সবাই পেট ভরে মন ভরে সবাই ফুচকা খেয়েছে। আমি আবার টকটাকে নিয়ে দেখছিলাম, খুবই মজা লাগছিল আর ভিডিও করছিলাম। তারপরে ফুচকা খাওয়ার পরে তারপর গরম গরম চা খেয়েছি। চাটা একদম খুবই জরুরি ছিল, সকাল থেকে ঘোরাফেরা খাওয়া দাওয়া সব কিছুর পরে বিকেলের চাটা খেয়ে একদম মনটা ভরে গিয়েছিল। আর আফরোজা আপু এত সুন্দর করে সব কিছু অর্গানাইজ করেছে, thank you so much Afroza আপু, এত সুন্দর করে সব কিছু অর্গানাইজ করার জন্য। এবং প্রত্যেকটা ধাপে ধাপেই সুন্দর ছিল, প্রোগ্রাম থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু। তা আমরা এখন চা নিয়ে বসে বসে চা খাচ্ছি আর গান শুনছিলাম। তো ওই যে বললাম, সবার ফাঁকে ফাঁকে সব কিছুর একদম পারফেক্ট মতো হচ্ছিল। আর এখন এদিকে আমাদের নদী আপু গান গাইছিল, আর আমরা এদিকে পিছন থেকে ব্যাকগ্রাউন্ডে সব লাফালাফি করে সব গান এনজয় করছিলাম। ফাল্গুন মানেই হচ্ছে আনন্দ, ফুল ফুটুক আর নাই ফুটুক, আজকে আমাদের বসন্ত কিন্তু হয়েই গেল। আর এই যে দেখেন কি পরিমাণে সবাই এক একজন ভিডিও রিলস বানাচ্ছে যে যার ক্যামেরা দিয়ে। তো আমেরিকা থেকেও আমাদের এক আপু আসছিল, উনি একজন টিকটকার। উনি আমাদের প্রোগ্রামে এসে খুবই মজা করছিল, এনজয় করছিল, আর আমরাও সবাই তাকে এনজয় করছিলাম তাকে নিয়ে। আর দেখেন, যদি গানগুলো দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন সবাই কি পরিমাণে এনজয় করেছে। আর এখন হচ্ছে একটা গ্রুপ পিকচার তোলা হচ্ছে, ফটো সেশন করা হচ্ছে। আর এই ফটোগুলো আমার পেজে ভিডিওতে দেওয়া আছে এবং আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই ছিল আমার ছোট্ট একটি ভিডিও, কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমাদের ফাল্গুন তো শেষ হবে না, মাত্র শুরু হলো এই সর্বপ্রথম। আর যেই কয়টা ফাল্গুন থাকবে আপনাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।